হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি নজর রাখবো সেটি হচ্ছে DA মামলার অফিস রিপোর্ট প্রকাশ। সেই অফিস রিপোর্টের মধ্যে কি কি তথ্য প্রকাশ পেয়েছে তা আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। এই মামলাটি কখন শুনানির জন্য লিস্টেড হয়েছে এবং কখন শুনানির জন্য উঠতে চলেছে, মামলাটি শুনানি হওয়ার সম্ভাবনা কতটা, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে কি কি তথ্য এখানে সাবমিট করা হয়েছে বা ইউনিটি ফোরামের পক্ষ থেকে যে সমস্ত তথ্যগুলো দেওয়ার কথা রয়েছে সেই বিষয়ে কি আপডেট রয়েছে এই অফিস রিপোর্টের মধ্যে বিস্তারিত দেখে নেব আমরা। চলুন সরাসরি অফিস রিপোর্টের মধ্যে চলে যাব। তার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন অফিস রিপোর্ট আমরা দেখে নিই। তো আমরা চলে এসেছি DA মামলার অফিস রিপোর্টের মধ্যে। সেখানে আমরা দেখতে পাচ্ছি মামলাটি লিস্টেড রয়েছে 7/5/2025 তারিখ, অর্থাৎ আগামী কালকেই 7ই মে 2025 তারিখে এই DA মামলাটি শুনানির জন্য লিস্টেড রয়েছে। কোর্ট নম্বর 5 থেকে এই মামলার শুনানি প্রক্রিয়া ঘটবে। আইটেম নাম্বার 2-এ এই মামলাটি শুনানি প্রক্রিয়া ঘটবে। অর্থাৎ এই মামলাটি কিন্তু টপ অফ the বোর্ডে রাখা হয়েছে, অর্থাৎ একদম টপে রাখা হয়েছে, 2 নম্বর সিরিয়ালে রাখা হয়েছে মানেই কিন্তু টপ। সুতরাং তার আগে একটি মামলা রয়েছে, সেই মামলার শুনানি হয়ে যাওয়ার পরেই কিন্তু 2 নম্বরে শুনানি হবে। এবং যেটা বলা রয়েছে যে টপ অফ the বোর্ডে রাখা হয়েছে, সুতরাং এই মামলা কিন্তু 1 নম্বরকে ওভারটেক করে 2 নম্বরে থাকলেও এটা কিন্তু প্রথমেই শুনানি করাতে পারেন জাস্টিস মহাশয়রা, যেহেতু টপ অফ the বোর্ডে রাখার কথা বলা রয়েছে। তো মামলার পিটিশনার বা স্পেশাল লিভ পিটিশন যেটা রয়েছে এখানে আপনারা দেখে নিতে পারবেন ডিটেলসটা, এবং ইন্টারলোকেটেড অ্যাপ্লিকেশনগুলো পরপর উল্লেখ করা রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল রয়েছে পিটিশনার এবং Confederation of State Government Employees রয়েছে এই মামলার রেসপন্ডেন্ট। তো অফিস রিপোর্ট আমরা যেটা দেখতে পাচ্ছি, প্রথমে এই অফিস রিপোর্টটা প্রকাশ করা হয়েছিল এবং এই সমস্ত তথ্যগুলো পূর্বেই এর আগে উল্লেখ করা ছিল। তো এই সমস্ত বিষয়গুলো আমরা এখানে আর দেখছি না, এগুলো আমরা অলরেডি আগের বিভিন্ন ভিডিওগুলোতে জেনেছি। তো আমরা মুখ্য যে বিষয়গুলো না বললে নয়, রিপোর্টের মধ্যে যে নতুন তথ্য প্রকাশ পেয়েছে সেগুলো আমরা দেখব। তো এই পজিশনটি আমরা চলে এসে আমরা দেখতে পাচ্ছি the matters were lastly mention before the honourable court on 1/5/2025 তারিখ। অর্থাৎ আমরা জানি এর আগে একটা ভিডিও আমরা করেছিলাম যে 1 তারিখে, অর্থাৎ এই মাসের 1 তারিখে 1 মে এই DA মামলাটিকে মেনশন করানো হয়েছিল ইউনিটি ফোরামের পক্ষ থেকে, যাতে করে এই মামলাটি দ্রুততার সঙ্গে শুনানি করানো যায়। এবং আমরা জানি এই DA মামলাটি দুজন বিচারপতি ইতিমধ্যে শুনানি করাছিলেন, অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যারেরা এই মামলাটি শুনানি করাছিলেন, কিন্তু হঠাৎ করে এই মামলাটির বেঞ্চ পরিবর্তন হয়ে 5 নম্বর বেঞ্চে চলে আসে। তো সেক্ষেত্রে অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার তিনি তো আছেনই, তার পাশাপাশি অন্য আরো দুজন বিচারপতি, অর্থাৎ 3 জাজের বিচারপতির বেঞ্চ এই মামলাটি DA মামলাটি সেখানে লিস্টেড হয়ে যায়। এবং সেখানেই যাতে করে এই DA মামলাটি শুনানি পরের দিনের ডেট যেটা লিস্ট করা হয়েছিল সেই ডেটই যাতে শুনানি করানো হয় তার জন্য ইউনিটি ফোরামের পক্ষ থেকে 1 তারিখে মামলাটিকে মেনশন করানো হয় এবং তারা প্রেয়ার জানান যে যাতে করে ওই 7 তারিখেই এই মামলাটি লিস্ট থেকে ডিলিট না করা হয় এবং ওই দিনই যাতে শুনানি করানো হয় তার জন্য তারা প্রেয়ার জানিয়েছেন এবং সেই মতোই এই মামলাটি কিন্তু লিস্টেড হয়েছে। When the court was pleased to be pass the following order, তারা অর্ডার দিয়েছিলেন, সেই অর্ডার কপি আমরা বিস্তারিত দেখেছিলাম।
Let the matters be not deleted for the date already notified, অর্থাৎ 7 মে 2025 তারিখে, অর্থাৎ 7ই মে 2025 তারিখে যাতে করে এই DA মামলা লিস্টেড হয়ে থাকার ফলে যাতে করে কোনো রকম ডিলিট না করা হয় এই 7 তারিখে, তার জন্য তারা প্রেয়ার জানিয়েছিলেন এবং যাতে করে টপ অফ the বোর্ডে রাখা যায় তার জন্য তারা প্রেয়ার জানিয়েছিলেন এবং সেই মতো করেই অফিস রিপোর্ট কিন্তু প্রকাশ করা হয়েছে। এবং it is submitted that, আরও যে বিষয়টা সাবমিট করা হয়েছে দেয়ার 8 রেসপন্ডেন্ট, সেখানে যে বিষয়টা এখানে মেনশন করানো হয়েছে এবং যে পজিশনটা রয়েছে আরও দুটো যে তথ্য ইতিমধ্যেই অ্যাডেড হয়েছে এখানে, এই সমস্ত তথ্যগুলো আগের সমস্ত অফিস রিপোর্টগুলো অ্যাড হয়েছিল 2022 সালের সেই সময়কার। তো নতুনভাবে যে সমস্ত তথ্যগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এওআর এর মধ্য দিয়ে যে সমস্ত ফাইল বা ডকুমেন্টসগুলো ইতিমধ্যে অ্যাটাচ করার জন্য প্রেয়ার জানানো হয়েছিল, সেই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে চলেছে এই DA মামলায়। তো অ্যাপ্লিকেশন নাম্বার আমরা দেখতে পাচ্ছি যে এইখানে অ্যাপ্লিকেশন দেখুন 2025 সালে গিয়ে তার অ্যাপ্লিকেশন নাম্বার আমরা দেখতে পাচ্ছি মৃগাঙ্ক প্রভাকর মহাশয়, তিনি কিন্তু এই DA মামলার লাস্ট তিনি মেনশন করিয়েছেন ইউনিটি ফোরামের পক্ষ থেকে। তো ইউনিটি ফোরামের পক্ষ থেকে এখানে দেখুন অ্যাপ্লিকেশন ফর এডিশনাল ডকুমেন্টস, তারা বেশ কতগুলো তথ্য সেখানে সাবমিট করতে চায় সুপ্রিম কোর্টে এবং এই তথ্যগুলো কিন্তু DA মামলায় যথেষ্ট প্রভাব ফেলতে চলেছে। সুতরাং এই ডকুমেন্টস কিন্তু ভাইটাল একটা পজিশন নিতে চলেছে এবং সেই ডকুমেন্টসগুলো তারা কিন্তু ফাইল করে দিয়েছে 18/3/2025 তারিখে, তার পেজ নাম্বার আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং তার পাশাপাশি দ্বিতীয় আরেকটি যে অ্যাপ্লিকেশন জমা পড়েছে সেটি সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে, তার নাম্বার আমরা দেখতে পাচ্ছি ধর্মপ্রভা ল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এটা করা হয়েছে এবং যেটা বলা রয়েছে application for impleadment by the mister Dharmaprabha law অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি ইমপ্লিডমেন্ট এখানে করানো হয়েছে, নতুনভাবে অ্যাপ্লিকেশন করানো হয়েছে 24/3/2025 তারিখে এই অ্যাপ্লিকেশন করানো হয়েছে। সেই বিষয়গুলো এখনো পেন্ডিং অবস্থায় রয়েছে, সেগুলো খুব দ্রুতই সেগুলো কিন্তু অ্যাড হয়ে যাবে এই মামলার সঙ্গে, তার পেজ নাম্বারগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং যে বিষয়টা এখানে উল্লেখ করা রয়েছে আমরা দেখতে পাচ্ছি the matters along with the application above mentioned are listed before the honorable court with this office report। এবং এই অফিস রিপোর্টটা, এই সমস্ত ডকুমেন্টস এবং এই সমস্ত যে অ্যাপ্লিকেশনগুলো সাবমিট হয়েছে টোটালটাই DA মামলার সঙ্গে ওঠার আগে টোটালটাই কিন্তু একসঙ্গে সাবমিট হয়ে টোটালটা রিপোর্ট আকারে অ্যাটাচ হয়ে তারপরে শুনানি প্রক্রিয়ার জন্য সুপ্রিম কোর্টে অনারেবল জাস্টিস মহাশয়দের কাছে হাতে পৌঁছাবে। এবং এই মামলাটি 6 মে 2025 তারিখে একটু আগেই কিন্তু প্রকাশ করা হয়েছে অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রারের পক্ষ থেকে। তো সুপ্রিম কোর্টে আগামীকাল এই DA মামলা কি কি ধরনের আপডেট উঠে আসছে সেটা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন, শুনানির বিস্তারিত ব্যাখ্যা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।